কুরজি তোমার চিঠি হঠাৎ শীত সকালে একরাশ উষ্ণতা বই আনলো পাতা ঝরে যাচ্ছে সামনের শাল বনে হচ্ছে ভোগী রিক্ততার দিন আসছে সামনে এরই মধ্যে তোমার চিঠি যৌবনের দুতির মতো এলো এক ঝাঁক টিয়ার উল্লাসে সমবেত সবুজ তার মানে এই নয় যে তোমার চিঠি দুর্বোধ্য উপমার খুঁত ক্ষমা করে দিও কেমন আছো তুমি জানতে চাইলেও জানতে পাই কই সকাল থেকেই তোমাকে আজ খুব সুন্দর একটা চিঠি লিখতে ইচ্ছে করছিল ঘুম ভাঙার পর থেকেই তোমার কথা মনে করছিল খুবই আজকে ঘুমও ভাঙল বড় এক চমকে একজোড়া পাখির ডাকে ঘুম ভাঙল যে পাখিতে ডাক বড় একটা শুনি নিয়ে দিকে কম্বল ছেড়ে দৌড়ে বাইরে গিয়ে দেখি একজোড়া স্কারলেট মিনিভেড এসে বসেছে আম গাছের মাথায় আমার ঘুম ভাঙা নিয়া পাখিরা আহা রচি যদি আসত আর তার তোমার এই চিঠি দিন আজকে ভালো যাবে আমার বলছিলাম যে সকাল থেকেই তোমাকে সুন্দর একটি চিঠি লিখব ভাবছিলাম কিন্তু সুন্দর সুখের যা কিছু ইচ্ছা তা দমন করার মধ্যেও হয় এক ধরনের গভীরতর সুখ নিহিত থাকে থাকে না আজ চিঠি লিখব না তোমাকে তার বদলে একটি স্বপ্ন পাঠাচ্ছি লেখক কবি না তবুও তার নাম গোপনই থাক কি যে দেখেছিলাম তোমার ওই মুখটিতে করছি এত যুগ ধরে কত মুখিত দেখলো এই পোড়া চোখ দুটি কিন্তু কিন্তু এমন করে আর কোনো মুখিত আমার সর্বস্বকে চুম্বকের মতো আকর্ষণ করেনি ভালো না বাসলেই ভালো বড় কষ্ট গো ভালোবাসায় ভালোবাসা তো কাউকে পরিকল্পনা করে বাসা যায় না ভালোবাসা হয়ে যায় ঘটে যায় এই ঘটনা ঘটার অনেক আগে থেকেই মনের মধ্যে প্রেম পোকা করতে থাকে তারপর হঠাৎই এক সকালে এই দুঃখ সুখের ব্যাধি দুরারোগ্য ক্যান্সারের মতোই ধরা পড়ে তখন আর কিছুই করার থাকে না অমোঘ পরিণতির জন্যে অশেষ যন্ত্রণার সঙ্গে শুধু নীরব অপেক্ষা তখন কেউ যেন কাউকে ভালো না বাসে জীবনের প্রাপ্তিকে এই যে অপ্রাপ্তিতেই গড়িয়ে দেয় তার সব কিছুই হঠাৎ মূল্যহীন হয়ে পড়ে হুশ থাকলে এমন মূর্খামি কেউ কি করে বলো সেজন্য বোধ হয় হুশের মানুষদের কপালে ভালোবাসা জোটে না যারা হারাবার ভয় করে না কিছুতেই একমাত্র তারাই ভালোবেসে সব হারাতে পারে অথবা অন্য দিক দিয়ে দেখলে মনে হয় যা কিছুই সে পেয়েছিল বা তার ছিল সেই সমস্ত কিছুকেই অর্থবাহী করে তোলে ভালোবাসা যে ভালোবাসেনি তার জীবন বৃথা তবু বড় কষ্ট ভালোবাসায় এমন মহাবোধ আর কি আছে স্বপ্নহার তোমাকে পাঠাই নীল নদীটির নিবিড় পারে ঘুম পাওয়া রোদ চমকে চেয়ে অলস পায়ে যখন হাটে মাখি মাঠের নেবাধরা শূন্যতাতে ঠিক তখনই আমার বুকের গভীর থেকে স্বপ্নগুলো ছাপটে ডাঁড়া অস্পুটে কি কইতে কইতে নড়ে চড়ে স্বপ্ন উড়ে স্বপ্নে দেখি নিরের পাখি আসছে নিরে অনেক পাহাড় মাঠ পেরিয়ে ভালোবাসা আটকটে করে আসছে ফিরে পাখি আমার পাখি। স্বপ্নগুলো খুব ভীতু হয় আমার স্বপ্ন সবার স্বপ্ন তবু আমি স্বপ্ন দেখি রূপের রাজা গুণের গুণিন মুঠির মাঝে মুক্ত মলিন সব পাখিদের মুক্ত করা মন্ত্র নিয়ে আসবো ফিরে বারে বারে আমার কিছু স্বপ্ন ছিল স্বপ্ন দিয়ে মালা গাঁথি স্বপ্নমালা সেই মেয়ে ছিপছিপে বরণ পেঁয়াজ খুশি শাড়ি বাড়ি আমার সঙ্গে আড়ি স্বপ্নে দেখা নারী পেঁয়াজ খুশি শাড়ি রাঁচল ঠোঁটের কোণে তিল স্বপ্নমালায় গেঁথে গেল হরিণ চিতাচিল স্বপ্নে আমি ভেবেছিলাম অনেক কিছুই ভেবেছিলাম এটা করবো সেটা করবো বাড়ি করবো পাহাড় চূড়ায় স্বপ্ন এবং সুখের গুটো দিয়ে পায়ের কাছে বইবে নদী নারীর মতো সাধের নারী বাধ্যতার নাব্যতাতে নীল স্বপ্ন ওরে স্বপ্ন ওরে বারে বারে করছি দেখি কি করতে পারি তোমার সঙ্গে বেড়াতে যাওয়ার ইচ্ছে তো কত কিছুই করে এ জীবনে কটি ইচ্ছা আর পূর্ণ হল বলো কারি বা হয় এমনিতে আমার অনেক কষ্ট এমন করে ডাক পাঠিয়ে কষ্ট আর বাড়িও না একা একা মজা করতেও বিবেকে লাগে যার বিবেক বেঁচে থাকে তার সুখ মরে যায় সুখী হবার সহজ উপায় বিবেকহীন হওয়া বিবেক বিবশ হলেই বাঁচি ভালো থেকে তোমার পৃথুদা